بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেবেন, যাতে করে সকলেই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।